ইরানে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েল। আজ শুক্রবার বাংলাদেশ সময় সকাল সাড়ে ছয়টার দিকে এ হামলার ঘটনা ঘটে। তবে এ ঘটনায় কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা জানা যায়নি। প্রকাশিত ভিডিও ফুটেজে ইরানের ইস্ফাহান শহরের আকাশে ইরানি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা কিছু ড্রোনকে ইন্টারসেপ্ট করতে দেখা যায়। ইস্পাহান ইরানের একটি গুরুত্বপূর্ণ সামরিক অঞ্চল এবং এর নিকটবর্তী শহরে একটি পারমাণবিক স্থাপনা রয়েছে। এ সময় ইস্পাহান, তেহরান সহ কিছু গুরুত্বপূর্ণ শহরের ফ্লাইট চলাচল বন্ধ রাখে কর্তৃপক্ষ। এর আগে সিরিয়ার দামেস্কে ইরানি কনস্যুলেটে ইসরায়েলি সন্ত্রাসী হামলায় ইরানের দুই কমান্ডার সহ অন্তত তেরো জন নিহত হন। এর জবাবে Iran গত শনিবার ইসরায়েলে শত শত ড্রোন ও মিসাইল হামলা চালায়। ইসরায়েলের এমন বেপরোয়া আচরণে মধ্যপ্রাচ্যে আঞ্চলিক যুদ্ধ শুরু হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ইতিমধ্যেই ইরানি সেনাবাহিনী ইসরায়েলি হামলার সময় ও সুযোগ মতো জবাব দেওয়ার ঘোষণা দিয়ে রেখেছে।